আচ্ছা, আজকে জামাই ষষ্ঠী আজকে, তো তোমরা আগে সবাই সবাই আগে মা ষষ্ঠী দর্শনটা আগে করে নাও, তারপর বাকিটা দেখাচ্ছি। এটা হচ্ছে মা ষষ্ঠী, দেখলে। এবার দেখায় তোমাদেরকে এই যে বেটা, এই ড্রেসটা এবার দিদি দিয়েছে। এবার ও এরকম সামার ক্লথ গোপালের জন্য দুটো নিয়ে এসেছিলো, এটা নিয়ে এসেছে। আর ড্রেস যা যা কিছু আছে সেগুলো মা করেছে, বাট এই ড্রেসটা যা দেখছো এটা দিদি দিয়েছে, দেখলে। এইবার তোমাদেরকে দেখাই বাকি জিনিসগুলো। এই দেখো, এটা I think আমার স্নান করার পরে যে ফটোটা হবে সেটা, তারপরে প্রসাদ, এটা সেটা সব কিছু। এই দেখো, এটা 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 মানে জামাই ষষ্ঠী, মানে ষষ্ঠী যা যা কিছু লাগে আর কি। জামাই ষষ্ঠীর জামাই তো নেই মায়ের, ষষ্ঠী তো আছে, ষষ্ঠীটা মা আমরা সেলিব্রেট করছি আর কি। দেখে নিলে কেমন লাগলো? আচ্ছা, বাকিদেরও একবার দেখে নাও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে। Hello everyone, welcome back to our channel S J Creation. It's Motion, welcome back to another exciting vlog. আজকে জামাই ষষ্ঠী, বাট আমার কোনো কিছুই আলাদা নেই। আমি সেই সেমভাবে একই টাইমে অফিস যাব, সেম সব কিছু সেম সেম আমার, বাট বাট তবুও অন্তত বাড়িতে ষষ্ঠী সেলিব্রেট হচ্ছে, তো তোমাদেরকে আমি দেখালাম সেটা। আমি যেতে পার পারিনি তার কারণ হলো यार আমার, তোমরা সবাই জানো আমার মথুরা শ্বশুরবাড়ি আমার, তো বিরাট জায়গা, তো একদিনের ছুটিতে আমার ওখানে গিয়ে কিছুই হবে না, কারণ এতটাই সুন্দর জায়গা সে জায়গা যে মোটামুটি দশ দিনের মতো ছুটি না নিয়ে গেলে, অন্তত এক সপ্তাহ ছুটি না নিয়ে গেলে সেখানে হবেই না। তো সেখানে এবার যাওয়া হয়নি অবভিয়াসলি। আমার অনেস্টলি বলতে গেলে আমার পুজো টাইম ছাড়া হবেও না সেখানে যাওয়া। তো যাই হোক, তোমরা এবছর যারা যাচ্ছ বা যারা যারা যেতে পারোনি তাদেরকে সবাইকে জামাই ষষ্ঠী জানাই অনেক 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 শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা খুব সেফলি জামাই ষষ্ঠী সেলিব্রেট করো, কারণ আর প্রচণ্ড গরম এবার, এতটাই গরম যে তোমরা যা যা কিছু খাবার দাবার খাবে যেন খুব ভেবেচিন্তে খেয়েও যেন, জানি খাওয়ার সময় ভেবেচিন্তে খাওয়া হয় না, আমিও খাই না, তবুও জামাই ষষ্ঠী তবুও একটু অন্তত ভেবে ভেবেচিন্তে খেয়েও, কারণ প্রচণ্ড বাজে ওয়েদার যাচ্ছে তাই। কারণ সকাল আটটা পনেরো বাজে, এর মধ্যেই এতটাই গরম যে I think তাহলে বেলা বাড়লে তো জাস্ট এক্সট্রিম পর্যায়ে পৌঁছে যাবে I think. হালকা হালকা মেঘলা মেঘলা ভাব আছে, বাট মনে হয় না বৃষ্টি হবে। হলে তো আর আমার থেকে আনন্দ কারো বেশি হয় না, কারণ এতটাই গরম যে মানে জাস্ট ভাবাই যায় না।
তো বেশ চলো, যথারীতি আমার আজকে সেই বললাম যে ওই যে সেম দিন, তো আটটা পনেরো কুড়ি বাজ বাজে চললো, তো আমাকে এবার স্নানের জন্য রেডি হতেই হবে। আজকে আমাদের ভাত হয়নি, আজকে আমাদের লুচি এটা সেটা হয়েছে, কারণ জামাই ষষ্ঠীতে ভাত খেতে হয় না তো, না I think মানে যাই হোক মানে লুচি হয়েছে আর কি, যাই হোক। তো আমি লুচি টুচি খেয়ে চলে যাবো, বেশি খাবো না, ওই যে বললাম সেফলি খেতে হবে। তো বেশ চলো দেখতে থাকো এস জে ক্রিয়েশন, ভিডিও ভিডিওটি পুরো দেখে দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like share subscribe and comment করে দিও। তো বেশ চলো আমি স্নানে গেলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে স্নান দানের পরে। চলো দেখতে থাকো এস জে ক্রিয়েশন।
বাপরে বাপ, যা স্নান ধান কমপ্লিট হয়ে গেল। আমার আসছে আসছে এক মিনিট। উফ বাপরে বাপ, মারাত্মক গরমে, আর এতটাই গরম যে মানে যতক্ষণ পর্যন্ত জল ঢালছি ততক্ষণ পর্যন্ত আরাম, তারপর আবার সেই জায়গাটা, ওরে বাপরে। চলো মা I think ফোঁটা দেবে, আমি ফোঁটাটা নিয়ে নিয়ে যাই। ঠিক আছে মা, আর একটা তোমরা তেমন হলো ভালো করে দিতে পারতো। হ্যাঁ চলো।
তো এই হচ্ছে আজকে আমার হুম একটা দাও, বেশ ঠিক আছে।
চলো আমি যাওয়ার জন্য অলমোস্ট রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, এবার বেরোতেই হবে। আজকে খাবার দাবারটা জাস্ট ফাটাফাটি ছিল, যে ভালো ছিল, অন্যরকম ছিল, বেশ ভালো। চলো আমি বেরালাম, আবার দেখা হবে মাঝে মধ্যেই। চলো দেখতে থাকো এসজে ক্রিয়েশন।
কর্ণমালা बस पहुंच गए हम लोग घर। হ্যালো এভরিওয়ান, আমি বাড়ি জাস্ট এই মাত্র এলাম। তো আসার পরে মাকে আজকে আমি বলেছিলাম যে তুমি আজকে গোপালকে যেন তুলো না, মানে যেন শুয়ে দিও না, ওকে মানে কয়েকটা ছবি তুলবো। তো তোমরা শর্টসে দেখে নিও ছবিগুলো, I think তোমাদের ভালো লাগলে জানিও অবশ্যই। তো চলো ওর ছবিগুলো তুলে নিয়ে আমি।
তো ব্যাস কৃষ্ণর যে যেগুলো মানে গোপালের যে যে ছবিগুলো তোলা ছিল সেইগুলো কমপ্লিট হয়ে গেল। আর আজকে আমার দিনটা যেরকম কাটে সেই রকমই কাটলো, নাথিং মানে অন্যরকম কিছুই না। তো যাই হোক, মানে একই রকম চলছে আর আমার, তো যাই হোক সেটা যাই হোক। তো যেটা হচ্ছে যে আজকে বাইরে এতটাই গরম ছিল যে আমি একবার বেরিয়ে জেনে গেছি যে মানে পুরো সেই মনে হলো গা পুড়ে যাচ্ছে। আর এই ইনি আসার পর থেকে বাইরে যেন আমার একবারে থাকাই মুশকিল হয়ে গেছে, এমন অবস্থা, কঠিন ব্যাপার। ওরে বাপরে বাপ, মানে ঘরে ঢুকে একটু শান্তি, মানে মাছ বেটার ঘরে ঢুকে। তো বেশ চলো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনটা ব্লগে। তব তক কে লিয়ে টাটা, সবাই ভালো থেকো। অ্যান্ড হ্যাঁ ওয়ান সেকেন্ড, জামাই ষষ্ঠী সবাইকে অনেক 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 অভিনন্দন। তো বেশ চলো টাটা, সবাই ভালো থেকো।